হজরত শাহজালাল বিমানবন্দরে এসে এত কাছ থেকে বিমান দেখে ছোটবেলার শৈশবের কথা আমার মনে পড়ল। একটা বিমান যদি আকাশে দেখছি, যতক্ষণ পর্যন্ত দেখা যায় সেই বিমানটার দিকেই তাকিয়েছিলাম। আজকে আমি যাচ্ছি বাংলাদেশ বিমানের বিমানগুলো কাছ থেকে কিভাবে দেখা যায় এবং কোথায় থেকে দেখা যায় আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে। একটা অনুরোধ রইল, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, অনেক মজা পাবেন আশা করি, এবং আমি নিজেও মজা করার উদ্দেশ্যে যাচ্ছি। তাহলে থাকুন আমার সাথে, বিমান কিভাবে ভালোভাবে দেখা যায়। চলুন তাহলে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনটি অন করুন। আমরা এখন জসিমউদ্দিন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জসিমউদ্দিন এসে বাউনিয়া নামক একটা জায়গা আছে, সেখানে অটো অথবা সিএনজিতে চেপে চলে যাবেন। আমরা এখন জসিমউদ্দিন থেকে বাউনিয়ার উদ্দেশ্যে অটো নিয়ে সেই কাঙ্ক্ষিত বিমান দেখার জন্য যাচ্ছি। অনেকেরা এখানে বিমান দেখতে এসেছে, অধীর আগ্রহে বসে আছে কখন সেই কাঙ্ক্ষিত একটা বিমান আসবে, নিচ থেকে সে ভালোভাবে দেখবে। দেখতেছেন সবাই তারের বেড়া দিয়ে দেখতেছে। দেখুন বন্ধুরা, অনেক প্রতীক্ষিত পর একটা বিমান আসতেছে, ল্যান্ড করবে। দেখুন এখানে বিমান দেখতে কে না এসেছে। এখান থেকে বিশেষ করে বিমান ওঠানামা ভালো দেখা যাচ্ছে না, তাই এখন চলুন যেখানে গেলে আমরা কাছ থেকে বিমান দেখতে পারবো সেখানে আপনাকে নিয়ে যাচ্ছি। অবশেষে আমরা এখন বাউনিয়া বটতলা এসেছি, কাছ থেকে বিমান দেখব বলে। আপনারা দেখতেছেন একটা বিমান কত কাছ থেকে যাচ্ছে। এখান থেকে আপনারা যদি আসেন খুব কাছ থেকে বিমান স্বচক্ষে দেখতে পারবেন। অনেক দর্শনার্থী এসেছে বিমান দেখতে, তাদের মাঝে আমরাও এসেছি। এই বিমানটি নামার কারণে পাশাপাশি দুইটি বিমান ওখানে লাইন ধরে আছে ওঠার অপেক্ষায়। যেহেতু একটা বিমান নামলে আরেকটা বিমান উঠতে পারে না, এই কারণে বিমান দুটি দাঁড়িয়েছিল। এখন তারা রানওয়ের দিকে এগিয়ে আসবে।
আরেকটা মাঝারি আকারের বিমান এসে ল্যান্ড করলো আমাদের সামনে দিয়ে। অনেকটা শব্দ হয় দেখে শব্দটা কমিয়ে দিয়েছি। দুইটা বিমান সম্ভবত বাংলাদেশ এয়ারলাইন্সের হবে। একটা বিমান আসতেছে, আমরা কাছ থেকে তা উপভোগ করতেছি। অনেকে এই ওঠা নামা বিমান ক্যামেরা বন্দি করে রাখতেছে, অনেক মানুষ এসেছে। আরেকটি বিমান, সর্বশেষ বিমান নামবে, এটার পর বাকি যে দুইটা বিমান দাঁড়িয়ে আছে তারা ফ্লাইং করার উদ্দেশ্যে এখানে এগিয়ে আসবে। আমরা এখন দেখতেছি যে বড় বিমানটি সেটি আস্তে আস্তে রানওয়ের দিকে আসতেছে। এখান থেকে মনে হচ্ছে আমার সামনে দ্বৈত আকারে কি যেন একটা আসতেছে। এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বিমানটিকে। অনেক বড় বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান। সে এখন কোন দেশের উদ্দেশ্যে রওনা দিবে আমি জানি না, কিন্তু এই বিমানে অনেকের স্বপ্ন নিয়ে উড়াল দিচ্ছে, বিদেশ গিয়ে টাকা পয়সা উপার্জন করে সংসারের অভাব ফেরাবে। দেখতেছেন কত বড় বিমান, আর এই বাউনিয়া বটতলা থেকে কত সুন্দর বিমান দেখা যায়, আপনারা তা নিজ চোখে দেখতেছেন। বিমানটি কত বড় কাছ থেকে দেখা যাচ্ছে। রানওয়ে থেকে ছুটে যাচ্ছে, এখন দূর আকাশের দিকে চলে যাবে। বিমানটি এখন আকাশে উড়াল দেওয়ার জন্য প্রস্তুত। সে এখন উড়াল দিবে, প্রস্তুতি নিয়ে চালু হয়ে যাচ্ছে।
এই বিমানটিও ছোট না, এটিও একটি বিশাল আকারের বিমান। দেখতেছেন আমার মোবাইলের স্ক্রিনে কত বড় তাকে দেখতেছি। আপনারা যদি কাছ থেকে দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না এই জায়গা থেকে এত সুন্দর বিমান ওঠানামা দেখা যায়। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করুন। আর আমি যেন আরও কাজ করতে পারি এই অনুপ্রেরণায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন এরপরে কি দেখতে চান আপনারা। সূর্য মামা নেমে এসেছে, সন্ধ্যা হওয়ার পথে। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। বাউনিয়া থেকে, বাউনিয়া বটতলা থেকে এসে বাউনিয়াতে দেখি এখনও অনেক লোক ভিড় করছে বিমান দেখার জন্য। যেহেতু আমার বাসা দূরে, আর থাকতে পারলাম না, রাস্তার মধ্যে প্রচুর যানজট হচ্ছে। আজকের মতো বিদায়, খোদা হাফেজ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আল্লাহ হাফেজ।